আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন কোন মুমিন বান্দার গুনাহ বেশি হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার আমলনামার মধ্যে কোনো আমল আছে, তাকে মাফ করার জন্য। মুমিন বান্দা বান্দির যখন গুনাহ বেশি হয়ে যায়, যদি তার আমলনামার মধ্যে কোনো আমল না থাকে, নেক না থাকে, সওয়াব না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামায় যদি কোনো নেক না থাকে, সওয়াব না থাকে, তাকে আল্লাহ রোগ দেন। কি দেন? রোগ, অসুস্থতা দেন। আল্লাহ অসুস্থতা দেন। অসুস্থতা দেওয়ার পরে আল্লাহ তার আমলনামা থেকে গুনাহগুলি মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিভিন্ন রোগ ব্যাধি দিয়া, অসুস্থতা দিয়া, ওই অসুস্থতাটাকে তার গুনার কাফফারা হিসাবে আল্লাহ মাফ করে দেয়। কেন? ওই যে অসুস্থ হওয়ার কারণে যে তার যে কষ্ট হয়, তার যে যন্ত্রণা ভোগ করতে হয়, ওই কষ্টটা গুনার কাফফারা হিসাবে আল্লাহ কি করেন? মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মুমিন বান্দা বান্দি সম্পদ এবং সন্তান সন্ততির উপর যখন বালা মুসিবত আসে, তখন তারা আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা করে, গুনাহ ক্ষমা চায়, গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চায়। অর্থাৎ কোন মুমিন বান্দা বান্দি যখন তার ছেলে মেয়ে, মনোযোগ আপনার, কোন মুমিন বান্দা বান্দি আপনার ছেলে মেয়ের উপর যখন রোগ ব্যাধি আসে, অসুস্থতা আসে, তখন কিন্তু স্বামী স্ত্রী মিলে আল্লাহর কাছে মাপ চায়, চায় কি চায় না? সন্তান অসুস্থ থাকলে মা বাবার ঘরে শান্তি থাকে না, ভিতরে সুখ থাকে না, ঠিক না বেঠিক? সন্তান অসুস্থ থাকলে মা বাবা শান্তিতে ঘুমাতে পারে না, খেতেও পারে না, মনের ভিতরে অশান্তি বিরাজ করে, কষ্ট লাগে, কোনো কিছুই ভালো লাগে না। এই জন্য মা বাবা আল্লাহর দরবারে আশ্রয় চায়, প্রার্থনা চায়, আল্লাহর দরবারে ক্ষমা চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মা বাবা যখন ক্ষমা চায়, মা বাবার গুনার কাফফারা হিসাবে ওই রোগ ব্যাধিকে আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ তার ছেলে মেয়েকে সুস্থতা দান করে দেয়। এই হাদিস থেকে বোঝা গেল, সন্তানগুলির রোগ ব্যাধি আসে মা বাবার গুনার কারণে। কার কারণে? মা বাবার গুনার কারণে। তখন আবার মা বাবা যখন আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহর কাছে যখন পানা চায়, আল্লাহ তাদের ওই অসুস্থতাটাকে কাফফারা বানায়া মা বাবার ডাক আল্লাহ কবুল করে তার সন্তানকে সুস্থতা দান করে দেয়। সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, মুহাম্মদ ইবনে খালিদ তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন বান্দার জন্য আল্লাহর এলেম কোন মর্যাদা নির্ধারিত থাকে, কিন্তু সে আমল দ্বারা ওই মর্যাদা পৌঁছাতে পারে না, তখন আল্লাহ তাআলা তার শরীরে বা সম্পদে কিংবা তার আওলাদকে বালা মুসিবতে পতিত করেন। আরে অতঃপর তিনি তাকে ধৈর্য প্রদান করেন, ফলে সে ওই মর্যাদায় পৌঁছে যায় যা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ইলমে দ্বীন ছিল। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে রাসূল বলেন, কোন মুমিন বান্দা বান্দিকে আল্লাহ ইলম দান করবেন। কি দান করবেন? সবাই বলেন না কি? ইলম দান করবেন, জ্ঞান দান করবেন। কিন্তু বান্দা বান্দিকে জ্ঞান দান করবেন, কিন্তু দেখা যায় তাকে যে আল্লাহ জ্ঞান দান করবেন, সে ওই মর্যাদা হাসিল করতে পারে না, তার গুনার কারণে পিছায় আছে। কিসের কারণে? গুনার কারণে পিছায় আছে। তাকে আল্লাহ ওই মর্যাদা, ওই ইলম দান করতে পারতেছেন না, সে ওই মর্যাদা লাভ করতে পারতেছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের মধ্যে রোগ বালা দেন, তাকে বালা মুসিবত দেন, বিভিন্ন রোগ দিয়া তাকে পরীক্ষার মধ্যে ফেলে দেন, বিভিন্ন বালা মুসিবত দিয়া পরীক্ষার মধ্যে ফেলে দেন। কেননা আল্লাহ বান্দাকে দিতে চাইলেন জ্ঞান, কিন্তু বান্দা যে জ্ঞান অর্জন করবে, যে এলেম অর্জন করবে, সে স্থানে পৌঁছাতে পারতেছে না তার গুনার কারণে। তখন আল্লাহ ওই রোগ দিয়া, বালা মুসিবত দিয়া আল্লাহ তার গুনাহকে মাফ করে দিয়া বান্দাকে ধৈর্য ধারণ করার শক্তি দিয়া ওই এলেম দান করে দেয়। এই রোগ ব্যাধির কারণে বান্দা তার গুনাহ থেকে মাফ পেয়ে যায় না শুধু, অনেক কিছু সে হাসিল করতে পারে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুসলমান শারীরিক কোন মুসিবতের মধ্যে পড়ে যায়, তখন দায়িত্ববান ফেরেশতাকে বলা হয়, তুমি তার আমলনামায় এমন আমল লিখে দাও সে যেন সুস্থ অবস্থায় করতে পারে। সুবহানাল্লাহ। যখন অসুস্থ হয়ে যায় তখন দায়িত্ববান একজন ফেরেশতাকে বলা হয়, এ ফেরেশতা শোনো, তার আমলনামার মধ্যে এমন একটা আমল লিখে দাও যেন সে ওই আমলটা সুস্থ হয়ে করতে পারে। সুবহানাল্লাহ। কারণ অসুস্থ অবস্থায় অনেক আমল ছুটে যায়। অসুস্থ অবস্থায় ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল অনেক আমলেই ছুটে যায়। কারণ অসুস্থতার জন্য কিন্তু আল্লাহ নিজেও সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অসুস্থ অবস্থায় নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ হালকা করে দিয়েছেন, ব্যবস্থা তৈরি করে দিয়েছেন। এই জন্য আল্লাহর বান্দা যখন অসুস্থ অবস্থায় তার কাছ থেকে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আমলগুলি ছুটে যায়, আল্লাহ ফেরেশতাকে ডাক দেয়া বলে, ফেরেশতা রে, আমার বান্দার জন্য এমন একটা আমল লিপিবদ্ধ করে দাও তার আমলনামায়, আমার বান্দা যেন সুস্থ হয়ে এই আমলটা করতে পারে। ওই আমলটা করলে আমি আল্লাহ অসুস্থ অবস্থায় যে আমলগুলি ছুটে গেছে তা আমি আল্লাহ মাফ করে দিব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলা বলেছেন, যে বান্দাকে আমি দয়া করতে চাই, যেই বান্দাকে আমি আল্লাহ দয়া করতে চাই, তাকে আমি দুনিয়া থেকে নিয়ে আসার পূর্বে তাকে গুনাহ থেকে পবিত্র করে দেই। সুবহানাল্লাহ। আর জোরে কোন আমি হাদিস ভালো করে বুঝেন, ভালো লাগবে। আল্লাহর হাবিব ফরমান, যেই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দাকে আমি দয়া করতে চাই, পাহাড় পরিমাণ আমল করেছেন, উহুদ পাহাড় পরিমাণ আমল করে গিয়েছেন, কিন্তু আল্লাহ যদি দয়া না করে ওই আমল দিয়া জান্নাতে যাওয়া সম্ভব, মাপ পাওয়া সম্ভব, মিজানে নেকির পাল্লা ভারী হওয়া সম্ভব, পুল সিরাত পার হয়ে যাওয়া সম্ভব, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব? আল্লাহর দয়া দরকার। কি দরকার? আল্লাহর দয়া। আল্লাহ বলেন, আমার বান্দাকে আমি যখন দয়া করতে চাই, তাকে আমি দুনিয়া থেকে নিয়ে আসার পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে যখন দয়া করতে চাই, সে দুনিয়া থেকে আসার পূর্বে আমি আল্লাহ তাকে রোগ দেই। সুবহানাল্লাহ। কি দেন? রোগ, অসুস্থতা দেন। আল্লাহ বলেন, আমি তাকে রোগ দেই, আর ওই রোগ যখন দেই, তার শরীরের মধ্যে যখন রোগ দেওয়ার কারণে সে অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ অবস্থায় যখন আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার এই স্মরণটাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অসুস্থতার মধ্যে আমি আল্লাহর স্মরণটাকে পুঁজি করে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে উঠাইয়া নিয়ে আসি। বান্দাকে আল্লাহ মাফ করে দুনিয়া থেকে বিদায় দিতে চাইলে, দুনিয়া থেকে নিতে চাইলে আল্লাহ কি দেয়? রোগ দেয়। রোগ দিয়া বান্দাকে আল্লাহ অসুস্থতার মধ্যে ফেলে বান্দার কাছ থেকে রোগ দূর করায়া, রোগের মাধ্যমে গুনাহ মাফ করায়া আল্লাহ বান্দাকে দুনিয়া থেকে উঠাইয়া নিয়ে যান।
হযরত আবু মূসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রোগীদের সেবা করলে লাভ কি? রোগীর সেবা করলে লাভ কি? রোগীর সেবার ফজিলত কি? আল্লাহর হাবিব ফরমান, তোমরা ক্ষুধার্তকে খাবার খাওয়াও। কাকে খাওয়াও? ক্ষুধার্তকে। তোমার কাছে কোনো মানুষ ক্ষুধার্ত খাবার চায়, তাকে খাবার দাও। ক্ষুধার্তকে খাবার দাও আর রোগীর সেবা করো, আর বন্দীকে মুক্তি করে দাও। বন্দীকে কি করো? মুক্তি করে দাও। এক নাম্বার ক্ষুধার্তকে খাবার খাওয়াও, আর দুই নাম্বার রোগীর সেবা করো, তিন নাম্বার বন্দীকে মুক্তি করে দাও। এই তিনটা কাজ তুমি করো, কেননা ওই তিনটা কাজ আল্লাহর কাছে বেশি পছন্দ। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমান আরেক মুসলমানের উপর পাঁচটি হক রয়েছে। কয়টি? কয়টা হক? পাঁচটা হক। এক নাম্বার হক সালামের উত্তর দেওয়া। কোন মুসলমান ভাই যদি আপনাকে সালাম দেয়, সালামের উত্তর দেওয়া। এক নাম্বার হলো সালামের জবাব দেওয়া। দুই নাম্বার হলো রোগীর সেবা করা। তিন নাম্বার হলো জানাজার মধ্যে অংশগ্রহণ করা। চার নাম্বার হলো দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। পাঁচ নাম্বার হলো হাসি দিলে হাসির উত্তর দেওয়া। সুবহানাল্লাহ। এই পাঁচটা কি? এক মুসলমান অপর মুসলমানের উপর হক। এই পাঁচটা এক মুসলমান অপর মুসলমানের উপর হক। এক নাম্বার কি? সালামের জবাব দেওয়া। সবাই বলেন কি? এক নাম্বার কি? সালামের জবাব দেওয়া। দুই নাম্বার রোগীর সেবা করা। দুই নাম্বার কি? রোগীর সেবা করা নাকি রোগী দেখলে দৌড়ায় ফেলানো? না না, রোগীর সেবা করা। তিন নাম্বার হলো জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করা। তিন নাম্বার কি? জানাজায় অংশগ্রহণ করা। চার নাম্বার দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। চার নাম্বার কি? দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। পাঁচ নাম্বার হাসি দিলে হাসির উত্তর দেওয়া। হাসি দিলে হাসির উত্তর দেওয়া। এই পাঁচটা কাজ হলো এক মুসলমান অপর মুসলমানের উপর এই পাঁচটি হক রয়েছে, আমরা আদায় করার চেষ্টা করব। বলতেছিলাম, রোগীর সেবা করলে রোগী, এই সেবার মাধ্যমে কি লাভ হয়, কি ফজিলত হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করোনি। বান্দা বলবে, হে আল্লাহ, হে আমার রব, কিভাবে আপনার সেবা করব? দেখেন হাসরের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে বনি আদম, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম। আল্লাহ বলেন, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই। বান্দা বলবে, হে আমার আল্লাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, কিভাবে আপনার সেবা করব? আপনি সমগ্র জগতের পালন কর্তা। আল্লাহ বলবেন, তুমি কি জানো না আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি সেবা করবে দূরের কথা, দেখতেও যাও নাই। আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ বলেন, বান্দা তুমি আমার সেবা করো নাই। বান্দা কয়, আল্লাহ আপনাকে কিভাবে সেবা করবো, আপনি তো আমার পালন কর্তা, আপনি তো আমার রব, আমি কিভাবে আপনার সেবা করবো? আল্লাহ কয়, ওই বান্দা, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, আমার অমুক বান্দা তুমি সেবা করবে দূরের কথা, দেখতেও যাও নাই। বান্দা আটকে যাবে হাসরের মাঠে। আল্লাহ এই কথাগুলি বলতেছেন। এবার বনি আদম, আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি খাবার দাও নাই। আমি তোমার কাছে খাবার চেয়েছি, তুমি আমাকে খাবার দাও নাই। এবার বান্দা বলবে, আল্লাহ আমি কিভাবে আপনাকে খাবার দিব? আপনি তো সমস্ত জগতের মালিক, আপনি তো রিজিকের মালিক। আল্লাহ বলবেন, আমি তোমার অমুক বান্দার মাধ্যমে তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি খাবার দাও নাই। যদি তুমি তাকে খাবার খাওয়াতে, তুমি এর প্রতিদান আমার কাছ থেকে আজকে পেয়ে যেতে। অসুস্থ রোগীর সেবা করলে প্রতিদান কোথায় পাওয়া যাবে? হাসরে। কোথায় পাওয়া যাবে? হাসরে। বান্দাকে খাবার খাওয়াইলে, ক্ষুধার্তকে খাবার দিলে, এই খাবার খাওয়ানোর কারণে প্রতিফল কোথায় পাওয়া যাবে? হাসরে। দুনিয়ায়ও পাওয়া যাবে, হাসরেও পাওয়া যাবে। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু তুমি পানি পান করাওনি। বান্দা বলবে, আল্লাহ তুমি তো সমস্ত জগতের পালন কর্তা, আমি তোমাকে কিভাবে পানি পান করাবো? আল্লাহ বলবেন, বান্দারে, আমার অমুক বান্দা পিপাসার্ত ছিল, পানি চেয়েছিল, তুমি পানি খাওয়াও নাই। তখন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ যদি তুমি তাকে পানি পান করাতে, আমার ওই বান্দা পানি চেয়েছিল, যদি তুমি তাকে পানি দিতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে তোমাকে হাউজে কাউসারের পানি পান করায়া তৃষ্ণা মিটায়া দিতাম। রোগীর সেবা করার দরকার আছে না নাই? এই জন্য রোগী, কোন মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাবেন, তার জন্য কিছু ফল ফ্রুট খাবার নিয়ে যাবেন, রোগীর সেবা করবেন, তাকে খাবার খাওয়াবেন, ক্ষুধার্তকে খাবার দিবেন, সে পিপাসার্ত হলে তাকে পানি পান করাইবেন। এর প্রতিদান, এর যাজা পেয়ে যাবেন কোথায়? হাসরের ময়দানে। আল্লাহ পাক আমাদেরকে রোগীর সেবা করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। এবং যেই ব্যক্তি, রাসূল বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি রোগীর সেবা করে, যেই ব্যক্তি অসুস্থ ব্যক্তির সেবা করে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন রোগীর সেবা করে, ওই ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে থাকে। তার জন্য যে রোগীর সেবা করে, যে কার সেবা করে? রোগীর সেবা করে। হযরত আলী বলেন যে ওই ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কয় হাজার ফেরেশতা? সবাই বলেন না, কয় হাজার? 70,000 ফেরেশতা। যেই ব্যক্তি রোগীকে দেখতে যায়, রোগীর সেবা করে, রোগীকে সহযোগিতা করে, রোগীকে খাবার খাওয়ায়, রোগীকে সুস্থ করার জন্য সেবা করে, ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। আল্লাহ পাক আমাদেরকে সেই নসিব দান করুন, সকলে পড়ি আমিন। এবং আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন অসুস্থতার মাধ্যমে, রোগ ব্যাধির মাধ্যমে, বালা মুসিবতের মাধ্যমে যে পরীক্ষা করেন, এই পরীক্ষার উপর বিশ্বাস রাখা, আমাদের তকদিরের উপর বিশ্বাস রাখার উপর আমাদেরকে আমাদের ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আর আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে যেন আল্লাহ পাক সুস্থতা দান করেন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।